দীর্ঘ সতেরো বছরের নির্বাসন শেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী নভেম্বর মাসের মাঝামাঝি সময় দেশে ফিরছেন। দলটির একাধিক সূত্রে এ তথ্য জানা গেছে। নাম প্রকাশে অনিচ্ছুক দলটির এক শীর্ষ নেতা ও তারেক রহমানের বিভিন্ন কাজ তদারকি করেন এমন এক নেতা জানান, অনেক অনিশ্চয়তার পর ভারপ্রাপ্ত চেয়ারম্যান মধ্য নভেম্বরে দেশে ফিরতে আগ্রহী। তিনি লন্ডন থেকে ঢাকায় এগারো থেকে আঠেরো নভেম্বরের মধ্যে আসতে পারেন। মাঝপথে সৌদি আরবে ওমরা পালন করার কথা রয়েছে। সম্প্রতি লন্ডনে তারেক রহমান ও বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জেকবসনের মধ্যে একটি বৈঠক হয়। এতে দ্বিপাক্ষিক নানা বিষয় আলোচিত হয়। আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবার কথা রয়েছে। নির্বাচনী যাত্রায় তিনি দেশে থাকবেন বলে দলীয় নেতাকর্মীদের জানিয়েছেন। এছাড়া সম্প্রতি বিবিসি বাংলার সঙ্গে সাক্ষাৎকারেও শীঘ্রই দেশে ফেরার ইঙ্গিত দেন। বর্তমানে তারেক রহমান লন্ডনের দক্ষিণ পশ্চিম অংশে কিংস্টন এলাকায় বসবাস করছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্প্রতি এক সাক্ষাৎকারে তারেক রহমানের শীঘ্রই দেশে ফেরার বিষয়টি নিশ্চিত করেছেন। দলটির সূত্র জানিয়েছে, তিনি লন্ডনের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কমপক্ষে দুই উপদেষ্টার সঙ্গে বাণিজ্যিক ফ্লাইটে ঢাকায় আসবেন। প্রসঙ্গত, ওয়ান ইলেভেন সরকারের সময় দু হাজার সাত সালের সাত মার্চ তারেক রহমানকে গ্রেফতার করা হয়। দু হাজার আট সালের তিনে সেপ্টেম্বর জামিনে মুক্তি পেয়ে এগারোই সেপ্টেম্বর চিকিৎসার জন্য সপরিবারে লন্ডন যান তিনি। তখন থেকে সেখানেই অবস্থান করছেন তারেক রহমান। লন্ডনে নির্বাসিত থেকেও বিএনপির নেতৃত্ব দিয়ে আসছেন তিনি।